আসসালামু আলাইকুম। আমি আমাদের মুসলমান ভাই বোনদেরকে আমি একটি মেসেজ দিতে চাই। আপনারা আমার এই মেসেজটি মনোযোগ দিয়ে শুনবেন। আমি ইদানিং দেখতাছি হিন্দু মুসলমান নিয়ে আমি দুটি কথা বলবো। আমি ইদানিং দেখতাছি মুসলমান বোন প্রেমের টানে ওরা হিন্দু হয়ে যাচ্ছে, ওরা ধর্ম ত্যাগ করছে প্রেমের টানে। এই ভিডিওটি আমি আমার চোখের সামনে যেবেলা পড়ে আমার খুব কষ্ট লাগে। আমি আপনাদেরকে নতুন করে এই মেসেজটি দিতে চাই। প্রেমের টানে আপনারা কখনোই ধর্ম ত্যাগ করবেন না। আমাদের ধর্ম সব থেকে সুন্দর ধর্ম ইসলাম, এর উপরে আর কোনো ধর্ম নাই। আপনারা প্রেম করেন, ভালোবাসেন, যাই করেন, কিন্তু প্রেমের চেয়ে ভালোবাসার চেয়ে ইমান আমল অনেক বেশি দামি। আপনারা প্রেমের টানে হয়তো কষ্টে ধর্ম ত্যাগ করেন, কিন্তু দুনিয়াতে আপনারা বরবাদ হয়ে যাবেন। কারণ বরবাদ হওয়া মানে কি জানেন? আপনাদের ইমান আমল কোনোটাই থাকবে না। আর হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই, হিন্দু বোনদেরকেও কিছু বলতে চাই। কিছু কিছু হিন্দু ভাই বোনেরা বলে মুসলমানের সাথে হিন্দুরা যারা প্রেম করে, হিন্দু মেয়েরা হিন্দু ধর্ম ত্যাগ করে, তাহলে আমাদের মনে জ্বলে না? আমরা কি কষ্ট পাই না? অবশ্যই আপনারা কষ্ট পান। ধর্ম ত্যাগ করলে সবার মনেই কষ্ট লাগে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ধর্ম, হিন্দু ধর্ম আপনারা সুন্দর করে যাচাই বাছাই করেন, যদি হিন্দু ধর্ম সত্যি কি না।
আমাদের ইসলাম ধর্ম ভিত্তে মুসলমান ভাই বোনেরা হিন্দু ভাই বোনদেরকে ইসলামের দাওয়াত দেয়। যদি কোনো হিন্দু মেয়ে আর হিন্দু ভাই ইসলামটা গ্রহণ করে নেয়, তাদের পিছনের গুনাহ যত আছে সব আল্লাহ তাআলা মাফ করে দেয়, তার পিছনে কোনো গুনাই থাকে না। সেটা আমাদের ইসলাম ধর্মে আছে। কিন্তু আমাদের ইসলাম ধর্ম সঠিক ধর্ম। আপনারা মুসলমান ভাই বোনদেরকে আপনারা প্রেমের জালে ফাঁসাইয়া কখনো ধর্ম ত্যাগ করাবেন না। আর আমরা কোনো মুসলমান ভাই যদি কোনো হিন্দু মেয়েদেরকে, হিন্দু ছেলেদেরকে ইয়ার ইসলামের কোনো দাওয়াত দেয়, সে যদি ইসলাম গ্রহণ করে, তাহলে এটা আপনারও কিছু করার নাই, আমারও কিছু করার নাই। তার ধর্ম ভালো লেগেছে, সে ধর্মের ভিতরে আইছে। এটা নিয়ে আমরা কখনো বাড়াবাড়ি করি না, আপনারাও বাড়াবাড়ি করবেন না। আমি হিন্দু ভাই বোনদেরকে এই মেসেজটা দিয়েছি, আর মুসলমান ভাই বোনদেরকে এই মেসেজটা দিয়েছি, আপনারা প্রেমের টানে কখনো হিন্দু হবেন না, ধর্ম কখনো ত্যাগ করবেন না। আমাদের ইসলাম ধর্ম সব থেকে সুন্দর ধর্ম। আমার ভিডিও শেষ হলো। আসসালামু আলাইকুম।